আপনারা দেখছেন NEWS PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
ঋদ্ধি ইন্টারন্যাশনাল ফিল্ম প্রেজেন্ট পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র বাংলা ছবি ঘায়েল। সম্পূর্ণ ভালোবাসা ও রাজনীতি এই দুইয়ের মিশ্রণে তৈরি বাংলা ফিল্ম ঘায়েল। এই ফিল্মের ডিরেক্টর হলেন কে টু। এই ফিল্মের গান রেকর্ডিং হলো আজ কলকাতার এক বিখ্যাত স্টুডিওতে। আর এই গানের গীতিকার ও সুরকার ছিলেন সৌমিক। সঙ্গীত পরিচালনা করেছিলেন অসীম রায় ও পার্থ পাল চৌধুরী। এই ফিল্মের গানগুলো গেয়েছেন বাংলাদেশের বিখ্যাত গায়ক ওমর ফারুক ও মেলোডি কুইন গায়িকা মধুমিতা ঘোষ। এই ফিল্মে অভিনয় করেছেন ইন্দ্রাণী ব্যানার্জি, সুমিত্রা সোম, শরীফুল্লাহ ইসলাম বাউল, পিউ গাইন, কুমার পলাশ, নির্মল রাজ ও আরও অনেক কলাকুশলী। আশা করা যাচ্ছে এই ফিল্ম সবার মন ছুঁয়ে যাবে। সবাই মিলে দেখুন ফিল্ম ঘায়েল।
দেখুন, এটা হচ্ছে আমাদের ঘায়েল ছবির আমাদের চতুর্থ গান। এই এই ফিল্মে আমাদের চারটে গান রয়েছে, তার মধ্যে তিনটে গানের মিউজিক ডিরেকশন দিয়েছেন আমাদের অসীম দা, মানে অসীম রায়, আর একটা গান দিয়েছেন হচ্ছে আমাদের পার্থ পাল চৌধুরী। তো আমাদের আজকে যে গানটা আজকে রেকর্ড হচ্ছে, আপনারা দেখছিলেন যে আমাদের বাংলাদেশের ওমর ফারুক দাদা রয়েছেন, আর পাশে রয়েছে আমাদের মধুমিতা বোস, খুব ভালো সিঙ্গার, ডুয়েট সং, খুব ভালো রোমান্টিক একটা সং। আর তার সঙ্গে সঙ্গে আমি একটা কথাই বলতে পারি যে আমাদের সিনেমাটার আমাদের স্ক্রিপ্ট রাইটার হচ্ছে পায়েল মজুমদার, পাশে আরেকজন আমাদের রয়েছে হচ্ছে আমাদের আমাদের একজন মানে সিঙ্গার পলাশও রয়েছে। তো মূল ব্যাপার হচ্ছে যে আমাদের প্রতি কটা গানই খুব ভালো, কিন্তু এই গানটা একটা আরেকটা স্পেশাল ব্যাপার, কারণ এই এই গানটা হচ্ছে আমাদের একটা রোমান্টিক একটা সং। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখতে থাকুন আমাদের সিনেমা ঘায়েল। সিনেমা যখন প্রেম যখন থাকবে গান থাকবে না, এটা হতে পারে না কখনো।
তো খুবই মজা পেলাম, এত সুন্দর গান আর এত অন্যরকম একটি গান। এই গানটা কেউ শুনলেই তাদের কাছে অন্যরকম একটা ফিল অনুভূত হবে। তো এই গানটি আমি গেয়ে খুব মজা পেয়েছি এবং আপনারা শুনেও দারুণ মজা পাবেন। এবং আশা করি ফিল্মটা রিলিজ হলে এই গানটা একটা বিশেষ ভূমিকা রাখবে বলে আমার বিশ্বাস। আমি বাংলাদেশের শিল্পী, বাংলাদেশে গান করি, আমার ইন্ডিয়াতে গান করছি এখন, আমার খুবই ভালো লাগছে। সবাই আমার সাথে থাকবেন, ভালো গান শুনবেন, বাংলাদেশকে সাপোর্ট করবেন।
ইনশাল্লাহ অনেক ভালো কিছু হতে যাচ্ছে।
মধুমিতা ঘোষ, আমি কলকাতা থেকে এসেছি। তো যাই হোক, আমি বলছি যে আমাদের যে এই গানটার জন্য যে আমরা শ্যুট করছি, তো গানটার কথা তো প্রথমেই বলবো একটা আলাদা বিশেষত্ব আছে। তো গানটা আমাদের ভীষণই ভালো লাগছে, গেয়েও স্বাচ্ছন্দ্য বোধ করছি এবং কথা কথা আমরা গানটা করতে গিয়ে কথার প্রেমেই আমরা নিজেরা পড়ে যাচ্ছি আর কি। তো সেই জন্য আমি বলবো সেই সৌমিকদাকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর গানের কথা এবং এত সুন্দর সুর বসিয়েছেন, আমরা গেয়েও আমাদের মানে ভীষণ ভালো লাগছে। তো এই সব কিছু মিলিয়ে মিশিয়ে ওভারঅল সবই ঠিক আছে। হ্যাঁ, thank you.
Help তো করতেই হবে, কারণ হচ্ছে নতুন গান, নতুন সুর, সব কিছুই নতুন। এটা তো পুরনো গান রিমেক করা হচ্ছে না। অতএব নতুন গানের ক্ষেত্রে সবসময় একটা ভয় ভীতি কাজ করে, বিশেষ করে আমাদের এখনকার সিঙ্গারদের তো নিশ্চয়ই করবে। কারণ হচ্ছে নতুন গানটাকে নতুনের মতন করে গাওয়া, এবং এই আমার পাশে দাঁড়িয়ে আছেন সুরকার গীতিকার সৌমিক, ওর লেখা সুরে গানটা, এবং ওর মনের মধ্যে যে লেখাটা, যে সুরটা সিঙ্গারদেরকে দিতে চেয়েছে, অ্যাজ এ মিউজিক ডিরেক্টর হিসেবে আমার কর্তব্য হচ্ছে সেটাকে ওকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া, এবং হান্ড্রেড পার্সেন্ট শুধু ওকে নয়, আমাদের পুরো টিমটাকে, আমাদের যে ঘায়েল সিনেমার পুরো টিমটাকে দেওয়া, এটা হচ্ছে সবার আগে প্রথম আমাদের কর্তব্য, মানে আমার কর্তব্য। এবং এর আগে আরেকটা গান রেকর্ডিং হয়েছিল, সে একটা স্যাড সং, দুঃখ সুখের একটা গান, আপনারা অবশ্যই শুনবেন। অমিত সান্যাল, অমিত দার হচ্ছে সুর করা, আর লিখেছে সুদূর বাংলাদেশ থেকে দীপায়ন, সে আজকে আসতে পারেনি। অতএব তাদের সেই গানটিও আপনারা যখন শুনবেন হলে গিয়ে বা যখন রিলিজ হবে গানটা শুনতে পারবেন, তখন আপনারাও তখন ভাববেন যে এই গানটার প্রতিষ্ঠা কিভাবে হয়েছে। অতএব
একদম যেরকম যারা বললেন এখন আমার আগে যে গানটা খুব পছন্দ হয়েছে, আমি মন থেকে সত্যি গানটা সেরকমভাবেই বানানোর চেষ্টা করেছি যাতে একবার শুনলে সবার মন ছুঁয়ে যায়। তো একদিন আমাকে অসীমদা ফোন করলো যে সৌমিক, তোর কাছে একটা দায়িত্ব এসেছে, একটা গান বানিয়ে দিতে হবে যেন সকলে শুনে বলে দারুণ করেছিস।
রাতে রাতে সাড়ে এগারোটা তখন।
হ্যাঁ, তো আমি তো ভাবনায় বসে গেলাম, ভাবনায় বসে বসে ভাবলাম একদম মন থেকে, এটা কোনো এরকম নয় যে এখানে কোনো নকল, ঠিক আছে, কোনো ইমিটেশন করা ওরকম ব্যাপার নয়, একদম পরিশুদ্ধ মন থেকে যেরকম আসলো সেরকম প্রথমে কথা লিখলাম, তারপরে সেটাকে সুর করলাম একদম মনের মতো করে। অ্যাকচুয়ালি সবার মনের মধ্যে কিছু না কিছু ফিলস থাকে, সেই ফিলসটাকে আমি শুধু গানের মধ্যে মানে ভরে দিয়েছি। তো বাকি দাদা তো দায়িত্ব নিয়েছে পুরো একদম যা করেছে, মানে আমি তো বানিয়েছি ঠিক, মানে প্রতিমার উপর কাঠের যে ফ্রেম থাকে তার উপরে মাটি দেওয়া, আর তারপরে পুরো রংদান রূপদান পুরো একদম অসীমদা করেছে। তো আপনারা যারা দর্শকরা আছেন আছেন তারা শুনবেন, শুনে বলবেন কেমন লাগলো, আশা করি আপনাদের মন ছুঁয়ে যাবে, এটুকুনি বলার।
ছবির নাম হচ্ছে ঘায়েল, মানে একটা ছ্যাঁকা খাওয়া ব্যাপার আর কি। তো অসীম হচ্ছে আমাদের খুব ক্লোজ বন্ধু এবং আমরা বহু কাজ একসঙ্গে করে থাকি।
আমরা এই বইতে অনেক অভিনয় করে অনেকই ভালো লাগলো। তো এইখানে অনেক কিছু অনেক কিছু শুটিং করলাম মায়ের মা এবং আমার বাবার সাথে আমি আর সবাই মিলে এসে শুটিং করলাম।
এখানে কিসের ক্যারেক্টার করেছো তুমি?
এখানে আমি ছেলের ক্যারেক্টার করেছি, নাম হচ্ছে অংশু।
নমস্কার, আমি নির্মল রাজ। আমি এসেছি ঝাড়খণ্ড থেকে। পশ্চিমবঙ্গের ঋদ্ধি প্রোডাকশনের একটা মুভি ঘায়েল, মুভির নাম ঘায়েল, এবং সেই মুভিতে একটা বাংলা গান করার সুযোগ আমাকে ডাইরেক্টর অমিত দাস, অমিত দাশগুপ্ত, উনি আমাকে সুযোগ করে দিয়েছেন। বাংলা ছবি আমার এই প্রথম গান যেটা আমি গাইতে চলেছি, সেটা রোম্যান্টিক গান এবং ডুয়েট গান। গানটার সুর দিয়েছেন পার্থ পাল চৌধুরী, আর কথা হচ্ছে আলামিন ইসলাম।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার আগে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.